নীরব বাসরি খানি বেজেছে আবার প্রিয়ার বারতা বুঝে এসেছে আমার বসন্ত কানন মাঝে বসন্ত সমীরে তাই বুঝি মনে পড়ে খোলা গানে যত তাই বুঝি ফুলবনে জাহ্নবীর তীরে পুরাতন হাসিগুলি ফুটে শত শত তাই বুঝি হৃদয়ের বিস্তৃত বাসনা জাগিছে নবীন হয়ে পল্লবের মতো জগৎ কমল বনে কমল আসো না কতদিন পরে বুঝি তাই এলো ফিরে সে এলো না এলো তার মধুর মিলন বসন্তের গান হয়ে এলো তার স্বর দৃষ্টি ফিরে এলো কোথা সে নয়ন চুম্বনে এসেছে তার কোথা সে অধ